প্রথম আলো ও ডেইলি স্টারে হামলা, দুই সম্পাদককে ফোনে সমবেদনা, ড. ইউনূস বললেন আমি গভীরভাবে ব্যথিত। অনুমতি মেলেনি, সিঙ্গাপুরে হচ্ছে না ওসমান হাদির জানাজা, সন্ধ্যায় দেশে এসে পৌঁছবে মরদেহ। স্লোগানে উত্তাল শাহবাগ, বাড়ছে উপস্থিতি, সায়েন্স ল্যাব মোড় অবরোধ শিক্ষার্থীদের। হাদির মৃত্যুতে দেশের সহিংস বিক্ষোভ, বিশ্ব মিডিয়ায় আলোচনায় ওসমান হাদির মৃত্যুর খবর। এবং বিশ্বকাপের দল ঘোষণা করল পাকিস্তান, ফারহান ইউসুফের নেতৃত্বে পনেরো সদস্যের বিশ্বকাপ স্কোয়াড। দুপুর তিনটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আব্দুল্লাহ।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
দৈনিক প্রথম আলো the daily star কার্যালয়ে হামলার ঘটনায় পত্রিকা দুইটির সম্পাদকদের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সকালে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। প্রথম আলো সম্পাদক মতিউর রহমান ও ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের প্রতি গভীর সমবেদনা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের প্রতিষ্ঠান ও সংবাদকর্মীদের ওপর এ অনাকাঙ্ক্ষিত ও ন্যক্কারজনক হামলা আমাকে গভীরভাবে ব্যথিত করেছে। আপনাদের এই দুঃসময় সরকার আপনাদের পাশে আছে। প্রধান উপদেষ্টা বলেন, দেশের শীর্ষস্থানীয় দুটি গণমাধ্যম প্রতিষ্ঠানের ওপর এ হামলা স্বাধীন গণমাধ্যমের ওপর হামলার শামিল। এ ঘটনা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা ও স্বাধীন সাংবাদিকতার পথে এক বিরাট বাধা সৃষ্টি করেছে। টেলিফোনে আলাপকালে সম্পাদকের ও সংবাদ মাধ্যমগুলোর পূর্ণ নিরাপত্তা এবং প্রয়োজনীয় অন্যান্য সহযোগিতার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। খুব শিগগিরই সম্পাদক দ্বয়ের সঙ্গে সাক্ষাৎ হবে বলেও জানান প্রধান উপদেষ্টা।
সংযোগের ঘটনা ঘটেছে। এই দুটি ভবনে কিন্তু আজকে অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়াও আমরা দেখেছি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির প্রথম জানাজা সিঙ্গাপুরে হওয়ার কথা থাকলেও দেশটির কর্তৃপক্ষের অনুমতি পাওয়া যায়নি, সেজন্য সিঙ্গাপুরে তার জানাজা অনুষ্ঠিত হচ্ছে না। সিঙ্গাপুরের বাংলাদেশ হাইকমিশনের এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। হাইকমিশনের বার্তায় জানানো হয়, গতকাল রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ওসমান হাদি ইন্তেকাল করেছেন। যথাযথ কর্তৃপক্ষের ক্লিয়ারেন্স না পাওয়ায় তার জানাজা সিঙ্গাপুরে অনুষ্ঠিত হচ্ছে না। গত বারো ডিসেম্বর দুপুরে নির্বাচনী প্রচারণা শেষে ফেরার সময় সন্ত্রাসীদের গুলিতে আহত হন ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী এবং রাজনৈতিক আন্দোলন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, সেখান থেকে পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। এরপর আরও উন্নত চিকিৎসার জন্য গত পনেরো ডিসেম্বর ওসমান হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে নেওয়া হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় গতকাল মারা যান তিনি। সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে দেশে এসে পৌঁছাবে তার মরদেহ।
রাজধানীতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যার প্রতিবাদে শুক্রবার ব্যাপক আন্দোলন হয়েছে। সকাল থেকে রাতভর শাহবাগ মোড় এবং সায়েন্স ল্যাব মোড় সহ বিভিন্ন এলাকায় ছাত্র জনতা ও শিক্ষার্থীরা অবরোধে নেমে স্লোগান দিয়ে উত্তাল রাখেন। শাহবাগ মোড়ে বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। তারা মোড় অবরোধ করে এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব সহ নানা স্লোগান দেন। পরিস্থিতি অনুযায়ী মোড়ে গণপরিবহন চলাচল বন্ধ ছিল। একইভাবে সায়েন্স ল্যাব মোড়েও Dhaka college, ideal college, city college সহ আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অবরোধে অংশ নেন। সায়েন্স ল্যাব থেকে নীলক্ষেতগামী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে তীব্র যানজট সৃষ্টি হয় এবং সাধারণ যাত্রীরা ভোগান্তিতে পড়েন। শিক্ষার্থীরা শরীফ ওসমান হাদির মৃত্যুর সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিচার দাবি করেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি নিজেও কবিতা লিখতেন, আবৃত্তি করতেন। নিজে গড়ে তুলেছিলেন ইনকিলাব কালচারাল সেন্টার। অথচ গুলিবিদ্ধ হয়ে তার মৃত্যুর ক্ষোভকে পুঁজি করে তাণ্ডব চালানো হলো বাঙালি সংস্কৃতি চর্চার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানটে। বৃহস্পতিবার দিনগত মধ্যরাতে রাজধানীর ধানমন্ডিতে ছায়ানট ভবনে ব্যাপক হামলা ও ভাঙচুর চালায় একদল উত্তেজিত জনতা। হামলার ভাঙচুরে লণ্ডভণ্ড হয়ে গেছে প্রতিষ্ঠানটি। চারপাশে এখন পড়ে আছে কেবলই ধ্বংসস্তূপ। এছাড়া দেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ার পর একদল বিক্ষুব্ধ ব্যক্তি শাহবাগ থেকে মিছিল নিয়ে কারওয়ান বাজারের দিকে অগ্রসর হয়। তারা প্রথমে প্রথম আলো কার্যালয় ঘেরাও করে ভাঙচুর শুরু করে। লাঠিসোঁটা নিয়ে কার্যালয়ের জানালা ভাঙা হয়, টেবিল, চেয়ার ও গুরুত্বপূর্ণ নথিপত্র বাইরে বের করে আগুন দেওয়া হয়। এরপর উত্তেজিত জনতা ফার্মগেটে গিয়ে ডেইলি স্টার অফিসেও হামলা চালায় ও অগ্নিসংযোগ করে।
সার্ভিসকে এই ভবন।
একটা ড্রিঙ্কও আমারে দিবা।
ড্রিঙ্কো হাতে তোমার বিয়ের, হলুদের অথবা রিসেপশনের নাচের ভিডিও হ্যাশট্যাগ ড্রিঙ্কো দিয়ে শেয়ার করে জিতে নিতে পারো সিঙ্গাপুর হানিমুন ট্রিপ।
বিমান চলাচলের নিরাপত্তার জন্য বৃহস্পতিবার থেকে আগামী পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন এলাকা, বিমান চলাচল রুট, প্রশিক্ষণ, উড্ডয়ন ও অবতরণ এলাকায় সব ধরনের ড্রোন উড্ডয়ন নিষিদ্ধ করা হয়েছে। বৃহস্পতিবার রাতে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক কাউসার মাহমুদের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, অনুমোদনহীন ড্রোন উড্ডয়ন বিমান চলাচলের সুরক্ষা ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি স্বরূপ, যা ড্রোন নিবন্ধন ও উড্ডয়ন নীতিমালা দুই হাজার বিশের পরিপন্থী। বিশেষ প্রয়োজনে ড্রোন উড্ডয়ন আবশ্যিক হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসনের ছাড়পত্র গ্রহণ করে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বরাবর আবেদন করতে হবে। আবেদন যাচাই বাছাই করে কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের অনুমতি ব্যতি রেখে ড্রোন উড্ডয়ন থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। অন্যথায় অনুমোদনহীন ড্রোন উড্ডয়নের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ঢাকা নির্বাচনী প্রচারণার সময় মুখোশধারী হামলাকারীরা তাকে গুলি করে গুরুতর আহত করে। তার মৃত্যুর পর বাংলাদেশের বিভিন্ন শহরে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এদিকে হাদির মৃত্যুর খবর বিশ্ব মিডিয়াগুলোতে গুরুত্বের সাথে প্রকাশ পেয়েছে। হাদি এখন যেন বিশ্ব মিডিয়ার আলোচনার অন্যতম নাম। বিস্তারিত জানাচ্ছে জাগো ডেস্ক রিপোর্টে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর বিশ্ব মিডিয়া গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। তবে তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে যে সহিংসতার ঘটনা ঘটেছে তাও সামনে চলে এসেছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের অন্যতম নেতা শরীফ ওসমান বিন হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ঢাকায় গুলিতে গুরুতর আহত হওয়ার পর চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। বৃহস্পতিবার সিঙ্গাপুরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও তিনি তার আঘাতের কারণে মারা গেছেন। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুব নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বৃহস্পতিবার রাতে বাংলাদেশের বিভিন্ন শহরে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সামনে জাতীয় নির্বাচন থাকায় পরিস্থিতি আরও অস্থির হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নির্বাচনে অংশ নেওয়ার কথা ছিল হাদির। বত্রিশ বছর বয়সী শরীফ ওসমান হাদি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। তিনি ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে সক্রিয় ছিলেন।
গত শুক্রবার ঢাকায় নির্বাচনী প্রচারণা শুরু করার সময় মুখোশধারী হামলাকারীরা তাকে মাথায় গুলি করে। গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার রাতে তার মৃত্যু হয়। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পতনের নেতৃত্ব দেওয়ার আন্দোলনের নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশের সহিংসতা ছড়িয়ে পড়েছে। ওসমান হাদিকে গত সপ্তাহে ঢাকায় মুখোশধারী হামলাকারীরা গুলি করে। গুরুতর আহত অবস্থায় চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার তার মৃত্যু হয়। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর প্রথম জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার একদিন পরই এই হামলার ঘটনা ঘটে। ওই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছিলেন শরীফ।
এবারে খেলার খবর। আগামী পনেরো জানুয়ারি শুরু হচ্ছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। তার আগে এখন পাকিস্তান খেলছে যুব এশিয়া কাপে। সেখানে আজ বাংলাদেশের মুখোমুখি হবে দলটা। ঠিক তখনই পাকিস্তান সবার আগে দল ঘোষণা করে দিয়েছে যুব বিশ্বকাপের। এই বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে জিম্বাবুয়েতে আফগানিস্তানের সঙ্গে একটি ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। বিশ্বকাপের দল নিয়ে সেই সিরিজ খেলবে তারা। ত্রিদেশীয় সিরিজ ও অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে পাকিস্তান দলকে নেতৃত্ব দেবেন ফারহান ইউসুফ। সিরিজটি চলবে পঁচিশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি পর্যন্ত। বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এই সিরিজ খেলবে পাকিস্তান। দুই টুর্নামেন্টই হবে ওয়ানডে ফরম্যাটে। এশিয়া কাপে খেলা বর্তমান দল থেকে একটি পরিবর্তন এনেছে পাকিস্তান। বাঁহাতি স্পিনার মোহাম্মদ হুজাইফার জায়গায় দলে নেওয়া হয়েছে ডানহাতি পেসার উমর জায়েবকে। পনেরো জনের স্কোয়াড: অধিনায়ক ফারহান ইউসুফ, সহ অধিনায়ক উসমান খান, আব্দুল সুবহান, আহমেদ হুসেন, আলী হাসান বালোচ, আলী রাজা, দানিয়াল আলী খান, উইকেট কিপার হামজা জাহুর, হুজাইফা আহসান, মমিন কামার, মোহাম্মদ সাইয়াম, উইকেট কিপার মোহাম্মদ শায়ান, নিকাব শফিক, শামির মিনহাস ও উমর জাইব। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রথম আলো ডেইলি স্টারে হামলা, দুই সম্পাদককে ফোনে সমবেদনা, ডক্টর ইউনূস বলেন আমি গভীরভাবে ব্যথিত। অনুমতি মেলেনি, সিঙ্গাপুরে হচ্ছে না ওসমান হাদির জানাজা, সন্ধ্যায় দেশে এসে পৌঁছাবে মরদেহ। স্লোগানে উত্তাল শাহবাগ, বাড়ছে উপস্থিতি, সায়েন্স ল্যাব মোড় অবরোধ শিক্ষার্থীদের। হাদির মৃত্যুতে দেশের সহিংস বিক্ষোভ, বিশ্ব মিডিয়ায় আলোচনায় ওসমান হাদির মৃত্যুর খবর।
এবং বিশ্বকাপের দল ঘোষণা করল পাকিস্তান, ফারহান ইউসুফের নেতৃত্বে পনেরো সদস্যের বিশ্বকাপ স্কোয়াড। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।